আসসালামু আলাইকুম, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন বা গেছো, আজকে আমি যাচ্ছি ঈদের সামনেই তো বকরিদ। বকরিদে সেরকম কেনাকাটা আমি কোনো বাড়ি করি না, ওই একটা ড্রেস শখ গেলে নিই, না হলে নিই না। তবে আজকে যাওয়ার প্ল্যানিং কোনো রকম ছিল না, তাহলে তাতেও আমি ভাবলাম যে চলো যাওয়া যাক, কারণ সাফিয়াদি কল করেছিল, বললো আমার দোকানে, আমি আমি জিজ্ঞাসা করেছিলাম যে নতুন কালেকশন যদি আসে আমাকে অবশ্যই জানিও। তো কাল ফোন করেছিল, বললো কিছু কিছু নতুন কালেকশন এসেছে, তাহলে তুমি এসে দেখে যেও। তো আজকে যাচ্ছি সাফিয়াদির দোকানে, আর এর আগেও আমি গেছি, তোমরা হয়তো দেখেছো। সেটা লোকেশনটা হচ্ছে খালের পুল, তেলিপুকুর থেকে যে কোনো টোটোওয়ালাকে যদি বলো যে খালের পুল যাব, নামিয়ে দেবে। আর যেখানে নামাবে সেখান থেকে একটুকু। আর আমাদের এই বাঁকুড়া, মানে আমাদের এই খণ্ডঘোষ, বাঁকুড়া মোড়, খেজুরহাটি এই সাইড দিয়ে যদি যাও তাহলে খালের পুল পেরিয়েই তেলিপুকুর যেতে হয়। তো বেশি বকবক করবো না, চলো যাওয়া যাক। আজকে মেনলি যাওয়া আমার বকরিদের শপিং করতে। Let's start.
এটা হচ্ছে সাফিয়াদির দোকান দোতলায়, আর এটা হচ্ছে খালের পুল মোড়। এখান থেকে মাত্র দু পায়ের রাস্তা। আজকে ডেট হচ্ছে একত্রিশ তারিখ, কালকে এক তারিখ। আমি জানি না ভ্লগটা কবে শেয়ার করতে পারবো, তাও আমি চেষ্টা করব তাড়াতাড়ি আপলোড দেওয়ার।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি অনেক ভালো আছি। তুমি ফোন করে বললে আর আমি আসবো না, এটা হতেই পারে না। হ্যাঁ একদম। আমি আবারও আজকে চলে এসেছি, আর সামনেই বকরিদ, আবার বকরিদ পর তো বিয়ে বাড়ির শেষ নেই। আর আমি ভাবলাম যে চলো যাওয়া যাক, কালেকশনগুলো দেখা হবে, আর আমার নিজের জন্য একটা কিছু নেওয়া হবে। ভীষণ সুন্দর সুন্দর এসেছে, একটু দেখাও, দারুণ লাগছে। আগে সবার একটা মনের মধ্যে টেনশন হতো যে বর্ধমান গিয়ে ভালো একটা কালেকশন পাবো না পাবো। আবার আমাদের ওখান থেকে বর্ধমান যাতায়াত মানে ট্রাভেলটাই একশো দেড়শো টাকা লেগে যায়। আর এই দোকানটা হয়ে তুমি ভীষণ ভালো করেছো, বিশ্বাস করো। মানে খালের পুলের মধ্যে এত সুন্দর একটা দোকান, কালেকশন যদি ভালো পায় আর কেউ বর্ধমান যাবেই না।
দেখো, তোমরা হয়তো ভাববে আমি ভিডিওর জন্য বলছি, তাহলে আমি একবার তোমাদেরকে বলবো তোমরা গিয়ে ভিজিট করে আসতে পারো। তোমাদেরকে যে পারচেস করতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু গিয়ে তোমরা দেখে আসতে পারো।
পারো।
কোয়ালিটির কথা যদি বলি তাহলে বলবো আমার তো ভীষণ ভালো লেগেছে, প্রাইসটাও রিজনেবল।
আমি কয়েকটা না ভাবলাম যে চলো একটু ট্রায়াল দিয়ে দেখা যাক, যেহেতু এখানে ট্রায়াল রুম রয়েছে, তোমরা নিজেদের ইচ্ছা মতো এখানে এসে ট্রায়াল দিতে পারো। আর এই হচ্ছে দিদির সাথে আমার পুরো ম্যাচ হয়ে গেছে।
তোমরা হয়তো অনেকেই চিনতে পেরেছো, এটা হচ্ছে দিদি আর দিদিরই দোকান। এর আগে হয়তো তোমরা দেখেছো দিদিকে।
এই ড্রেসটা আমার এতটা ভালো লেগেছে মানে ভাবনারও বাইরে। আর সব থেকে বড় জিনিস কালারটা, কালারটা খুব সুন্দর, ভালো লাগছে না?
এটা হচ্ছে আমার সেকেন্ড ড্রেস, যেটা ভীষণ সুন্দর। আর থ্রি পিস একটু ডিজাইনের মধ্যে সবাই তোমরা পছন্দ করো। আমি এটা এইরকম টাইপের ড্রেস আমার ভীষণ ভালো লাগে। এটাও ভালো লাগছে বলো?
দারুণ লাগছে, কালারটাও খুব সুন্দর।
আর একটা জিনিস, এই যে এই মহিলাটার ফেসটা আপনারা দেখে হয়তো একটু অবাক হচ্ছেন যে হঠাৎ উড়ে এসে কোথা থেকে জুড়ে বসলো, কিন্তু এই মহিলাটা এসেছে কারণ আমি এসেছি ওই জন্য।
সাফিয়াদিকে তিনবার দেখেছো বললাম, এক হচ্ছে আমি ঈদের শপিং করতে এসেছিলাম তখন, আর একটা রিসেপশন লুক ক্রিয়েট করেছিল আমার ওপর তখন একবার, আর এটা।
তো আমি তো তিন থেকে চারটে পুরো ট্রায়াল দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আমি যেটাই দেখবো সেটাই পছন্দ হবে, আর বেশি টাইম নষ্ট করে লাভ নেই। এখানে কিন্তু দিদিভাই বাচ্চাদের কালেকশনও নিয়ে এসেছে, এগুলো নতুন এসেছে না?
হ্যাঁ, এগুলো নতুনই এসেছে। আর তার সাথে আমাদের জেন্টসেরও কালেকশন রেখেছি আমরা, সেগুলোও কিছু কিছু শেয়ার করব।
এখানে ছেলেদের সমস্ত কিছুটা তোমরা পেয়ে যাবে, আর কালেকশন গুলো কিন্তু ভীষণ সুন্দর। শাড়ি আছে ওখানে, এখানে লং রয়েছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে এখানকার কালেকশনের প্রত্যেকটা জিনিসের ওপর তোমরা মিনিমাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম।
তোমরা এসো, ভিজিট করো। খালের পুল একদম বাস স্ট্যান্ড থেকে দু পায়ের রাস্তা। আর আমি বলবো যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো এক্সট্রা ডিসকাউন্ট তো রয়েছে। আর আমার ভীষণ ভালো লেগেছে, আমি তো দু তিনটে পছন্দ করেইছি, সেগুলো আমার বকরিদের জন্য নিয়ে যাব। ইভেন আমি দিদিভাইকে বলেও গেলাম আজকে যে আমার বিয়ের সময় হাফ আমি কেনাকাটা তোমার দোকান থেকে করবো, কারণ কালেকশন গুলো অপূর্ব, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে অনেক কালেকশন রয়েছে, তোমরা একবার হলেও ভিজিট করো। তাহলে আমারগুলো প্যাক করে দাও যেগুলো আমি নিয়েছি।
হ্যাঁ।
আমি যাওয়ার আগে ভাবলাম চলো তোমাদেরকে ভিডিওর মধ্যে কিছুটা শেয়ার করে যাই। এই দাদাভাই কিন্তু দোকানে মেনলি থাকে, সাফিয়াদি সময়ের জন্য থাকতে পারে না, তোমরা এসে দাদাভাইয়ের সাথে কথা বলে নিও।
আর আমি
নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাম্বারে ফোন করে দোকান খোলা আছে কিনা সেটা জেনে তারপর আসতে পারো।
ছেলে
ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের সমস্ত কিছুটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, সব কিছু অ্যাভেলেবেল আছে। তাহলে একবার হলেও ভিজিট করো উৎসব ক্রিয়েশন।
চলো।
আমি চললাম বাড়ি, আমার শপিং complete হয়ে গেছে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই, আল্লাহ হাফেজ।